আমি তাকে ভালোবেসেছি আর সে আমাকে ভালোবেসেছে। আমাদের এই সম্পর্কের মাঝে নেই কোনো স্বার্থ, নেই কোনো ভয়, আছে শুধু আকাশ ছোঁয়া ভালোবাসা। হয়তো পৃথিবীর চোখে আমাদের ভালোবাসা এক হবে না, হয়তো আমাদের সম্পর্কটা মেনে নেবে না, কিন্তু আমি বিশ্বাস করি সত্যিকারের ভালোবাসাকে কোনো বাধা, কোনো দূরত্ব, কোনো মানুষ আলাদা করতে পারে না। আমাদের স্বপ্ন হয়তো একদিন এক হয়ে জীবন কাটানো, আবার হয়তো ভাগ্যের লিখনে একসাথে না হতে পারা। তবুও আমরা চাই আমাদের ভালোবাসা বেঁচে থাকুক শেষ নিঃশ্বাস পর্যন্ত। কারণ আসল ভালোবাসা শুধু পাওয়া নয়, আসল ভালোবাসা হলো কাউকে জীবনের থেকে বেশি ভালোবাসা, কখনো না ছেড়ে যাওয়া। যাই ঘটুক, যত বাধাই আসুক, আমরা দুজন দুজনের পাশে থাকবো চিরকাল। এই প্রতিশ্রুতি, এই ভালোবাসাই আমাদের শক্তি। আমি তাকে এক আকাশ পরিমাণ ভালোবাসি। যেমন আকাশে যত তারা আছে, প্রতিটা তারার মতো আমি তাকে ভালোবাসার হাজার কারণ খুঁজে পাই। সে হাসলে আমার পৃথিবী আলোয় ভরে যায়, সে কাঁদলে আমার বুকটা হাহাকার হয়ে ওঠে। আমি চাই না কখনো তার চোখে এক ফোঁটা অশ্রু আসুক। আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন তার হাত ধরে একদিন পৃথিবীর সব ঝড়ঝাপটা পার করে দেয়া। মানুষ হয়তো বলবে আমাদের ভালোবাসা অসম্ভব, কিন্তু আমি বিশ্বাস করি সত্যিকারের ভালোবাসার জন্য অসম্ভব বলে কিছুই নেই। আমি তাকে শুধু এই জীবনের জন্য চাই না, তাকে চাই আমি অনন্তকাল ধরে, মৃত্যুর পরেও এবং পরের জন্মেও। যদি সৃষ্টিকর্তা চান আমরা এক হব, যদি নাও হই তবু আমাদের ভালোবাসা থেকে যাবে আজীবন। কারণ ভালোবাসা কখনো শেষ হয় না। ভালোবাসা হলো আত্মার সাথে আত্মার সম্পর্ক।